হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে খুবই একটি ইউনিক একটি রেসিপি করে দেখাবো, আর সেটি হচ্ছে আলু কুলচা। এটি এতটাই সফট হবে বাসায় বানালে একদম দোকানের চেয়ে খুব সুন্দর। আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই দেখবেন প্রথম থেকে শেষ অবধি। আর যা যা এখানে উপাদানগুলো দিয়েছি অবশ্যই চেষ্টা করবেন সবগুলো মেপে দেওয়ার। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি ময়দা নিয়ে নিব। আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখন মাঝখানটা একটু এভাবে করে করে নেব, ফাঁকা করে নেব। এখন এখানে দিয়ে দিব টক দই। আমি টক দইটাকে একটু ফেটিয়ে নিয়েছি। আমি এখানে 4 চা চামচের মতো টক দই দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব কোয়ার্টার চামচ বেকিং পাউডার আর 1 চিমটের মতো বেকিং সোডা। অবশ্যই পরিমাপগুলো বুঝে শুনে দিতে হবে। খুব সুন্দর করে চামচ দিয়ে নেড়ে চেড়ে 3-4 মিনিটের জন্য রেখে দেব। 3-4 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, এইভাবে যদি একটু বুদবুদ ওঠে তাহলে বুঝতে হবে আপনার গোলাটা একদম পারফেক্ট হবে, আটার বা ময়দার ডোটা একদম পারফেক্ট হবে। এখন দিয়ে দিলাম 2 চা চামচের মতো চিনি আর স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে বাটার ঘি ইউজ করতে পারেন। খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। এখন অল্প অল্প করে আমি পানি দিয়ে খুব সুন্দর একটি সফট একটু নরম do ready করে নেব। আমার এখানে 1 কাপের মতো পানি লেগেছে। আর খুব সফট একটি do ready করে নিতে হবে। এটা বেশি শক্ত করা যাবে না, একটু নরম হলেই কুলচাটা খেতে বেশি ভালো লাগবে আর অনেকটা সফট হবে। 1 চা চামচের মতো তেল দিয়ে ঢেকে রাখবো প্রায় 30 থেকে 35 মিনিটের জন্য। 30 থেকে 35 মিনিট পর ফিরে আসছি। দেখুন ডোটা কতটা সফট হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আমি হাত দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি এটা কতটা সফট। এই আটাটা বা ময়দার গোলাটা যতটা সফট হবে ডোটা, ততটা কুলচাটা কিন্তু ততটাই সফট হবে। এখন আমি বড় সাইজের দুটা আলু খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এখন একটি গ্রেটার দিয়ে খুব সুন্দর করে গ্রেট করে নেব। আপনারা চাইলে এটা হাত দিয়েও মথে নিতে পারেন, কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করলে আলুটা খুব স্মুথ হবে। এখন নিয়ে নিয়েছি কাঁচামরিচ 2-3টা, ধনে পাতা কুচি, বড় সাইজের একটি পেঁয়াজ কুচি।
দিয়ে দিব হাফ চা চামচের মতো কালো লবণ বা স্বাদ মতো দিতে হবে, আর সাদা লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিব হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। খুব সুন্দর করে পুরটা রেডি করে নিতে হবে। এখন আটাটাকে বা ময়দার ডোটাকে আমি আরও সুন্দর করে 3-4 মিনিটের জন্য ভালো করে মথে এখন 3টা লেচি কেটে নিচ্ছি। আমি আজকে যেই পরিমাণ ডো নিয়েছি তাতে 3টার মতো কুলচা হবে। হাত দিয়ে আমি একটু প্রেস করে একটু গোল রুটির মতো করে পুরটা দিয়ে দিচ্ছি। এই পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন আমি এই কাজটা কীভাবে করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এইভাবে করে হাত দিয়ে একটু প্রেস করে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিতে হবে। এখন একটি ময়দা একটু ডাস্ট করে নিতে হবে। এরপর হাত দিয়ে একটু প্রেস করে লম্বা মতো খুব সুন্দর করে একটি কুলচা বানিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু একটা কুলচা রেডি হয়ে গেছে। একটু লম্বা করে নিয়েছি। এখন একটু অল্প পরিমাণে পানি উপরে লাগিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো সাদা তিল। এটা সৌন্দর্যের জন্য কিন্তু দারুণ একটা ফ্লেভারও আসে। আর এখন দেব কিছু ধনেপাতা কুচি, দেখার সৌন্দর্যের টেস্টটাও ভালো আসবে। হাত দিয়ে একটু প্রেস করে ধনেপাতা কুচিগুলো একটু প্রেস করে দিতে হবে। এখন আমি আপনাদেরকে আরও একটি কুলচা রেডি করে দেখাবো। হাত দিয়ে এইভাবে করে একটু গোল করে একটু ময়দা ডাস্ট করে একটা রুটির মতো করে পুরটা দিয়ে খুব সুন্দর করে লাগিয়ে নিয়ে তারপরে আমি আরও একটি কুলচা রেডি করে নিব। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন আমি কুলচাটা কিভাবে করে বানিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবারও আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি, দিয়ে দিব সাদা তিল আর ধনেপাতা কুচি পছন্দ মতো দিয়ে দিতে হবে। আমার কিন্তু এইভাবে 3টা কুলচা আমি রেডি করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে এখনই অনেকটা সুন্দর হয়েছে। আশা করি আপনারা এইভাবে করে বানিয়ে নেবেন। এখন আমি সরাসরি রান্নায় চলে যাব। দিয়ে দিব 1/4 কাপের মতো পানি। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এখন আমি একটি কুলচা দিয়ে দিব।
দিয়ে ঢাকনা দিয়ে 4-5 মিনিটের জন্য অপেক্ষা করব। আর আঁচটা থাকবে মিডিয়াম আঁচে। 4-5 মিনিট পরে ফিরে আসছি। আপনারা দেখুন কুলচাটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। মাশাআল্লাহ, দেখুন কতটা ফুলে গেছে, অনেক সুন্দর হয়েছে আর কিন্তু অনেক সফট। আমি একটু উল্টিয়ে নিচ্ছি। এখন আমি ঘি ব্রাশ করে দেবো। আপনারা চাইলে বাটারও ব্রাশ করে দিতে পারেন বা সাদা তেলটাও দিতে পারেন, কিন্তু ঘিটা দিলে দারুণ একটি ফ্লেভার আসবে। আমার একটা কিন্তু কুলচা রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অসাধারণ হয়েছে। আমি আপনাদেরকে আরও একটি কুলচা রেডি করে দেখাবো। পানিটা ফুটে উঠেছে। আমি আবার একটি কুলচা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 3-4 মিনিটের জন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর সফট ফুলকো হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে অনেক অনেক কথা হবে, আড্ডা হবে। আজ এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, পরিবারের জন্য ভালো ভালো রান্না করবেন, বাচ্চাদেরকে সময় দিবেন, বড়দেরকে সময় দিবেন। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।